ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা NEIR, গত এক সপ্তাহে আপনারা মনে হয় এই টার্মটা অনেকবার শুনেছেন এবং গত কয়েক বছরে যদি আমরা বলি এই জিনিসটা, মানে এক্স্যাক্ট এই নামটা না শুনলেও এই ব্যাপারটার সাথে আপনারা অনেকেই পরিচিত। আমি বেসিক্যালি কথা বলছি আগামী ষোলোই ডিসেম্বরে হতে যাওয়া বাংলাদেশের যত আনরেজিস্টার্ড বা আনঅফিসিয়াল স্মার্টফোন বন্ধের ঘোষণা এসেছে সেটা নিয়ে। তো এটা নিয়ে আমারও প্ল্যান ছিল একটা ভিডিও আগেই বানানোর, বাট গত সরকারের আমলে যে দুই টার্মে আমরা এই জিনিসটা ব্যাক অ্যান্ড ফোর্থ হতে দেখেছি, তো এটা নিয়ে আমিও আপনাদের মতোই কিছুটা কনফিউজ ছিলাম সত্যি বলতে যে এবার এটা সত্যিই হতে যাচ্ছে কিনা। কারণ গতবার আপনারা দেখেছেন আমাদের অমুক ডেটে বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে দেখলাম কিছুই হলো না, যেমন কাটা তেমন চললো। তো এই ব্যাপারটা নিয়ে আমি আর আপনাদের কনফিউজ করতে চাইনি। বাট ফর্চুনেটলি গতকালকে আমাদের এন্টায়ার টেক কমিউনিটি বিটিআরসির একটা টেক সেমিনার অ্যাটেন্ড করে, সেখানে বিটিআরসির ডিজি মহোদয় নিজে উপস্থিত ছিলেন এবং তিনি আমাদেরকে ব্যাপারটা সম্পূর্ণরূপে বুঝিয়েছেন যে আসলে এটা কিভাবে কাজ করে। বাট আমি মূলত গিয়েছিলাম যে এবার এটা হচ্ছে কিনা কনফার্মেশনটা জাস্ট জানতে। তো এবার আমি অন্তত এই ব্যাপারটা নিয়ে কনফার্মভাবে বলতে পারি যে এবার এটা হচ্ছে এবং ষোলো তারিখেই হচ্ছে, যেহেতু এখন পর্যন্ত অফিসিয়ালি অন্য কোনো ইনফরমেশন আমাদের হাতে আসেনি। তো এটা নিয়ে অনেক কনফিউশন, অনেক কথাবার্তা, অনেক মিসকনসেপশন, অনেক ইনফরমেশন যেগুলো আসলে সঠিক নয় সেগুলো সার্কুলেট হচ্ছে নেটে। তো আমি আজকের ভিডিওটা অনেক লম্বা করব না, এটা আসলে আমরা কতটুকু তাদের কাছ থেকে একদম ফার্স্ট হ্যান্ড জানলাম, তারা কি মনে করছে এবং কেন তারা এই জিনিসটার উদ্যোগ নিল সেটা নিয়ে মানে তাদের ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এটার ভালো দিক মন্দ দিক অনেক দিকে আলোচনা করা যায়, আনঅফিসিয়াল মার্কেটের কি অবস্থা হবে, মানে এই জিনিসগুলো নিয়ে একটা কমপ্লিকেটেড সিচুয়েশন এখন বিরাজ করছে। তো বেসিক্যালি জিনিসটা যেটা হবে, যদি আমি একেবারে ইন শর্ট আপনাদেরকে বলি, এখানে অনেক টেকনিক্যাল টার্ম রয়েছে, এখানে আমাদের যে টেলিকম অপারেটর রয়েছে তাদের একটা পার্ট রয়েছে, কারণ সিম কার্ডের সাথে জিনিসটা রিলেটেড। বাট তার আগে একটা জিনিস আমি অ্যাসিওর করে দিই, সেটা হচ্ছে এক্সিস্টিং যত স্মার্টফোন অ্যান্ড সিম কার্ড রয়েছে এগুলোর কোনোটাই কিন্তু বন্ধ হবে না। মানে এটা আপনার একটা রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে, মানে এটা অটোমেশনের মধ্য দিয়ে যাবে। এটা আপনি জানতেও পারবেন না বা জানার দরকারও নেই যদি না আপনি আপনার ফোনটা পরিবর্তন করতে চান বা সিম কার্ড পরিবর্তন করতে চান। যেটা এক্সিস্টিং ফোন রয়েছে বা সিম কার্ড রয়েছে আপনার আপনার নামে বা আপনার এনআইডি অথবা পাসপোর্টের আন্ডারে রেজিস্টার করা, সেগুলো অটোমেটিক্যালি রেজিস্টার হয়ে যাবে। বাট প্রশ্নটা আসে হচ্ছে ষোলোই ডিসেম্বরের পরে কি হবে? ওয়েল, ষোলোই ডিসেম্বরের পরে আনরেজিস্টার্ড, আনঅফিসিয়াল, এটা তো আমরা আনঅফিসিয়ালি বলি, বাট আনরেজিস্টার্ড কোনো হ্যান্ডসেটে কোনো সিম কার্ড আর অ্যাক্টিভেট হবে না বা নেটওয়ার্কের আওতায় থাকবে না। মানে সেটাকে আপনারা চাইলে আইপডের মতো ইউজ করতে পারেন, ওয়াইফাইতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, ম্যাক্সিমাম এতটুকুই। বাট এটাতে আপনারা কোনো রকম সিম কার্ডের যে facility, like four G use করা বা ফোন কলের ফ্যাসিলিটি বা এস এম এস, এই কাজগুলোর জন্য মানে অপারেটরের কাছ থেকে আমরা যে সুবিধাগুলো পাই সেগুলো আর আপনারা অ্যাক্সেস করতে পারবেন না। এবং ডিজি সাহেব যখন এই ব্যাপারগুলো নিয়ে আমাদের সাথে ডিসকাশন করছিল তখন আমাদের মনেও আপনাদের মতোই অনেক সহজ সরল প্রশ্ন এসেছে যে আমি যদি ফোনটা হারিয়ে যায় কি করব, আমি যদি ফোনটা সেল করে দেই তখন আমার কি হবে, এই হ্যান্ডসেটটা যে কিনবে সে আবার কি করবে। তো এখানে তারা যেটা বললো, আনরেজিস্টারের একটা অপশান তারা দেবে এবং সেটা খুবই সহজেই করতে পারবেন আপনি। যেমন একটা সিটিজেন পোর্টাল তারা তৈরি করছে, যেখানে গিয়ে আপনি খুব সহজেই আপনার যে এনআইডি, সেই এনআইডির আন্ডারে যেই সিম কার্ড রেজিস্টার্ড রয়েছে সেটা থেকে আপনি লগ ইন করে খুব সহজেই আনরেজিস্টার করতে পারবেন ওই হ্যান্ডসেটটা ওই সিমের সাথে, এবং এটাতে কিন্তু কোনো রকম কস্ট অ্যাপ্লিকেবল হবে না। জাস্ট আপনি ফোনটা সেল করার পরে সে তার নাম্বারের আন্ডারে আবার রেজিস্টার করে নিবে। তো এই ব্যাপারগুলো আমরা যখন ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স করতে পারবো তখন হয়তো আপনাদেরকে ডিটেইলে ভিডিও আকারে দেখাতে পারবো, বাট এখন পর্যন্ত আমাদের কাছে ইনফরমেশন এতটুকুই। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে মানে এই যে আনঅফিসিয়াল ফোন বন্ধ হচ্ছে, আমরা যে সুবিধাগুলো এতদিন পেতাম, কম দামে আমরা অনেক ফ্ল্যাগশিপ হ্যান্ডসেট পেতাম, এই জিনিসগুলোর কি হবে? এখন তো ট্যাক্স দিয়ে মানে ফিফটি সেভেন পার্সেন্ট যেই ট্যাক্স রয়েছে এবং এখন কিন্তু সিক্সটি ওয়ান পার্সেন্ট এই ট্যাক্স দিয়ে আমাদের ফোনগুলো কিনতে হবে। তো এটা মানে অনেকেরই আসলে ব্যাপারটা হজম হচ্ছে না এবং না হওয়ারই কথা, কারণ আমাদের মতো একটা কান্ট্রিতে যেখানে আসলে আমাদের পার ক্যাপিটা ইনকাম কিন্তু অত হাই না, তো সেই ক্ষেত্রে এই যে এত দাম দিয়ে ফোন কেনা, এই ব্যাপারটা কিন্তু আসলেই খুবই কষ্টসাধ্য অনেকের জন্যই। ইনফ্যাক্ট আমাদের নিজেদের জন্য, আমার নিজের হাতের যে আইফোনটা এটাও কিন্তু আনঅফিসিয়াল। সো আমার মতো বাংলাদেশে প্রায়, আমি গতকালকে ডেটাটা পেয়ে বেশ অবাক হলাম যে উনিশ লক্ষ আইফোন ইউজার রয়েছে প্রায়, তার মধ্যে সম্ভবত দুই চার হাজারও অফিসিয়াল ফোন ইউজার না। তো এখান থেকে ট্যাক্স না পেয়ে রাজস্ব বোর্ড ডেফিনেটলি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর বিটিআরসি আমাদেরকে যেটা জানালো যে সব থেকে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে ক্লোনিং। মানে একটা আইএমইআই এর আন্ডারে নাকি এক লক্ষেরও বেশি ফোন বর্তমানে এক্সিস্ট করছে, এরকম আইএমইআইও তারা আইডেন্টিফাই করেছে, which is horrible. Just একবার চিন্তা করেন যে যারা ক্রাইম করে বা ক্রিমিনাল মাইন্ডেড, তারা কিন্তু একটা সিঙ্গেল আইএমইআই দিয়ে মানে মাল্টিপল ক্রাইম করতে পারবে এবং এটা কার নামে রেজিস্টার্ড এটা কিন্তু আসলে আইডেন্টিফাই করা যাবে না যখন, তাকে কিন্তু ট্রেসও করা যাবে না। তো এই জিনিসগুলো কন্ট্রোল করতে হলে ডেফিনেটলি এই ধরনের একটা এনইআইআর যে সিস্টেম তারা ডেভেলপ করেছে এটার দরকার ছিল। বাট সব থেকে বড় প্রবলেম যেটা, মানে অ্যাজ এ টেক ইনথিউজিয়াস্ট আমি বলি বা আমাদের যারা টেক ইনথিউজিয়াস্ট পিপল আপনারা যারা রয়েছেন আমাদের ভিডিওগুলো দেখেন বা সাধারণ মানুষ যারা রয়েছে বাংলাদেশে স্মার্টফোন ইউজার রয়েছে, তো তাদের সবার সমস্যা কিন্তু এক জায়গাতেই, সেটা হচ্ছে ট্যাক্স। ফোনের দাম যদি না কমে তাহলে কিন্তু আসলে এই জিনিসটা করে আমার মনে হয় না মানে লং টার্মে কোনো ফলপ্রসূ রেজাল্ট সরকার পাবে, কারণ মানুষ কিন্তু আসলে এটার এগেনস্টে ডেফিনেটলি আজ না হোক কাল কথা বলবেই। তো আমার মনে হয় যে এনবিআর এর ডেফিনেটলি ডেফিনেটলি এখন এই জিনিসটা নিয়ে চিন্তা করা উচিত, যেহেতু বাংলাদেশের যদি টোটাল মার্কেট শেয়ার বলেন হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফর্টি পার্সেন্ট অফিসিয়াল মার্কেট আর sixty percent unofficial market, so নাম্বারটা কিন্তু হিউজ। তো এই জায়গা থেকে যখন তারা এতদিন ট্যাক্স পাচ্ছিল না, তারপরও ফর এক্সাম্পল আমি যদি একটা মানে ইমাজিনারি একটা নাম্বার ধরি, তারা ধরেন চল্লিশ কোটি টাকা ট্যাক্স পাচ্ছিল এতদিন ফর্টি পার্সেন্ট অফিসিয়াল মার্কেট থেকে, আর আনঅফিসিয়ালের ট্যাক্স তারা পাচ্ছিল না। বাট এখন যখন হান্ড্রেড পার্সেন্ট, এই ষোলোই ডিসেম্বরের পরে হান্ড্রেড পার্সেন্ট মানুষ বাধ্য হবে অফিসিয়াল ফোন কিনতে বা ইউজ করতে, তখন কিন্তু এনবিআর এর যে ট্যাক্স রেভিনিউ সেটা অবভিয়াসলি ইনক্রিজ করবে এবং তাদের বিবেচনা করা উচিত যে এই সিক্সটি ওয়ান পার্সেন্টের যে ট্যাক্স এটা যদি তারা এখন কমিয়ে আনতে পারে, তাদের রেভিনিউতে হয়তো যেটা এক্সপেক্টেড ছিল তার থেকে কিছুটা কমবে, বাট আগের তুলনায় কিন্তু স্টিল তারা বেশি পাচ্ছে।
তো এই জায়গাতে আমার মনে হয় তাদের অবশ্যই মানে সাধারণ ইউজার যারা রয়েছে, আমরা আপনারা, তাদের কথাটা বিবেচনা করা উচিত। কারণ ফ্ল্যাগশিপ ফোন আমরা এখন যেগুলো হয়তো এক লক্ষ দেড় লক্ষ টাকায় কিনতে পারছি, সেগুলোর দাম গিয়ে ঠেকবে আড়াই লাখ তিন লাখ টাকায়। তো সেটা অনেকেরই মানে অ্যাফোর্ড করা পসিবল হবে না। তো এই জায়গাতে আমার মনে হয় এনবিআর এর উচিত জিনিসগুলোকে আরও বিবেচনায় নেওয়া এবং অতি দ্রুত অতি দ্রুত জিনিসগুলো কার্যকর করা। কারণ এটা আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার না, আর কয়েকদিন বাকি আছে ষোলোই ডিসেম্বর হতে। আমাদের একটা খুশির দিন, বিজয় দিবস বাংলাদেশের। তো সেই দিন আমরা যেন আরও একটা গুড নিউজ পাই যে এনবিআর এই জিনিসটাতে মানে ট্যাক্সটাকে আরেকবার রিকনসিডার করছে। কারণ এই ট্যাক্স নিয়ে আসলেই বাংলাদেশের সাধারণ মানুষ যারা স্মার্টফোন কিনবে তারা আসলে সার্ভাইভ করতে পারবে না। It will be very very difficult for them. তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। হোপফুলি আপনারা মোটামুটি একটা ইনফরমেশন পেয়েছেন এই ব্যাপারটা নিয়ে এবং ক্লিয়ার একটা আইডিয়া আমি যতটুকু জানি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।